প্রিয় দর্শক, আজকে মহাসমারোহে উদ্বোধন হলো বাংলা টাউন গ্রোসারি। এই বাংলা পাড়া যেটা বলতে ড্যানফোর্থ এলাকায়, সেখানে সুপরিশস্ত সু বিস্তৃত এলাকা নিয়ে যে যে প্রতিষ্ঠানটি হয়েছে সেটা হলো বাংলা টাউন গ্রোসারি। তারই একজন কর্ণধার জয় ভাই, আপনি যদি একটু কিছু বলেন এই এই বিষয়টা নিয়ে, যে আপনারা কখন এটা নিয়ে ভাবলেন, কিভাবে দেশের মানুষকে এই সুদূর প্রবাসে তাদের কিভাবে কি করতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আলফা টিভি কানাডাকে। আজকে আমাদের আজ শুক্রবার গ্র্যান্ড ওপেনিং। আজকে আমরা বাংলা টাউন আমাদের বাঙালিদের জন্য এবং অন্যান্য কমিউনিটির জন্য অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে আপনাদের জন্য আজকে গ্র্যান্ড ওপেনিং করলাম। তো আশা করি আপনারা আসবেন এবং আমাদের চতুর্দিকে পার্কিং আছে, নিজস্ব parking, T D bank parking, another metro parking. আমাদের আপনাদের পার্কিংয়ের কোনো সমস্যা হবে না এবং অন্যান্য গ্রোসারি থেকে হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার পাবেন। আমাদের হালাল ফুড আমরা নিয়ে এসেছি এবং আপনারা যদি প্রাইস নিয়ে কোনো সমস্যা থাকে আমাদের বলবেন, আমরা কাস্টমার কেয়ার খুব ভালোভাবে করব এবং কোনো স্টাফ আপনাদের খারাপ কোনো ইয়া করলে আমাদের সাথে সাথে জানাবেন, আমরা সেটা সলভ করব। তো আমরা আসলে বাংলা কমিউনিটিকে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই। তা আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, বাংলাদেশ এবং বাংলার ঐতিহ্যকে তারা ধারণ করে এই প্রতিষ্ঠানটি শুরু করেছেন এবং সেই সেবার ব্রত নিয়েই এই এত বড় প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন বাংলা টাউন হিসেবে, বাংলা টাউন খ্যাত ড্যানফোর্থ এলাকায়। আমরা চাই আপনারা সবাই এইখানে এসে একবার ঘুরে যান, দেখে যান পরিবেশটা। ধন্যবাদ সবাইকে।